চৈত্র মাসের তিরিশ তারিখে শিবের গাজন উপলক্ষে প্রায় দেড় লক্ষেরও বেশি ভক্ত জল ঢালতে উপস্থিত হলেন পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার রসকুন্ডু গ্রামে অবস্থিত বাবা বসন্তরায় জিউ মন্দিরে। দীর্ঘ সাড়ে সাতশো বছরেরও বেশি সময় ধরে চলে আসছে প্রাচীন রীতিনীতি মেনে গাজন উৎসব। গাজন উৎসব উপলক্ষে নীল পুজোর দিন বাবার ভক্তরা আসেন জল ঢালতে। কথিত আছে বাবার মাথায় জল ঢাললে বাবা আশীর্বাদ হিসেবে ভক্তদের যে কোনো ধরনের মনস্কামনা পূর্ণ করেন। শুধু পশ্চিম মেদিনীপুর জেলা নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের থেকেও লক্ষাধিক ভক্ত আসেন বসন্তরায় জিউ মন্দিরে। শুধুমাত্র চৈত্র মাসের গাজন উৎসবেই নয়, সারা বছরই মানুষজন বাবার মন্দিরে আসেন পুজো দিতে। কোনো ভক্ত প্রথম বছর তো আবার কোনো ভক্ত প্রত্যেক বছরই এই মন্দিরে আসেন জল ঢালতে। সকল ভক্তদেরকে সারা বছর সুস্থ রাখার জন্যই বাবার কাছে তারা প্রার্থনা করেন।
এখানে প্রায় তিন ঘন্টার মতো, তিন চার ঘন্টা।
তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে জল ঢালছো, কোথা থেকে এসেছো? কোথা থেকে?
চন্দ্রকোনা থেকে।
কেন এসেছো এখানে?
জল ঢালতে আমার জ্ঞানে আমার যত যত বছর যত বছর এখানে জল ঢালা হচ্ছে, মানে যতদিন বড় হয়েছি এখানেই জল ঢালছি।
কত বছর?
ষোলো পনেরো ষোলো বছর।
এই যে এত মানুষজন, কোথাও কি অসুবিধা হচ্ছে না সব ঠিকঠাক রয়েছে পরিষেবা?
ঠিকঠাকই আছে। এবার কোথায় কি হচ্ছে অত মানে ইয়ে হয়ে
এই যে প্রত্যেক বছর মা- বাবার কাছে আসো, কি চাইলে বাবার কাছে?
বাবার কাছে মনের মানে মনে যা চাই, যা ইচ্ছা সেগুলোই প্রার্থনা করি, সেগুলোই চাই বাবার কাছে।
তুমি কি চাইলে?
তবু চাইলাম সবাই মন্দিরে যতজন ভক্তরা এসেছে সবাই যেন ভালো থাকুক, ভালো থাকুক, ভালো রাখুক। এবার নিজের যা ইচ্ছা।
গড়বেতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।